নৌপথ কিংবা স্থলপথ চলাচলের ক্ষেত্রে যানবাহনে অহরহ ঘটছে দুর্ঘটনা। তেমনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা টু চাঁদপুর রুটের বিলাসবহুল লঞ্চ এমভি ময়ূর 7 এবং বালুবাহী জাহাজ মুখোমুখি সংঘর্ষ। গতকালকের এই ঘটনা এখন পর্যন্ত লঞ্চটি রয়েছে মুন্সিগঞ্জ ঘাটের পূর্ব পাশে। তো দেখতে পাচ্ছেন যে এখনও সেই আগের মতো অবস্থায় রয়েছে, বালুবাহী জাহাজের উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন থেকেই যায়, দিনে দুপুরে কিভাবে এমন সংঘর্ষ হয়, যেখানে বর্তমানে বাংলাদেশের নৌযানে অত্যাধুনিক ইকুইপমেন্ট রয়েছে, বিএসএফ, রাডার সহ অন্যান্য ইকুইপমেন্ট থাকা সত্ত্বেও দিনে দুপুরে এরকমের সংঘর্ষ খুবই দুঃখজনক। নাকি বালুবাহী জাহাজ এলোপাতাড়ি চলাচলের কারণে এরকমটা হয়েছে? আপে এবং ডাউনে অর্থাৎ উভয় দিক থেকে চলাচলকারী নৌযানগুলো একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করিয়া যানবাহন চলাচল করতে হবে, হোক সেটা নদীপথ কিংবা স্থলপথ। একটি দুর্ঘটনা সারা জীবন কান্না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জাহাজের উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্পিডে ছিল এমভি ময়ূর 7 লঞ্চটি। দেখতে পাচ্ছেন যে এখন অবধি নামানোর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। নদীর কিনারায় অর্থাৎ পাড়ে চাপানো হয়েছে বাল্কহেডটি। এই মুহূর্তে লঞ্চ সহ। আমাদের উচিত আইন এবং আইনের যে নিয়ম কানুন ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী সেই ধারা ফলো করে নৌযান কিংবা সড়ক পথের যান চলাচল করা উচিত বলে মনে করি। নদী পথে একটি লঞ্চ হাজার হাজার কিংবা শত শত যাত্রী নিয়ে চলাচল করে থাকে। দায়িত্বরত চালকদের উচিত নির্বিঘ্নে সুন্দরভাবে পৌঁছে দেয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য। ঢাকা চাঁদপুর রুটের বিলাসবহুল লঞ্চের ভিতরে অন্যতম লঞ্চ এমভি ময়ূর 7। দিনে দুপুরে এমন নৌ দুর্ঘটনা মোটেও কাম্য নয়। এমন দুর্ঘটনা হোক দিনে কিংবা রাতে, দুর্ভোগে পড়ে শত শত কিংবা হাজারো হাজারো যাত্রী। আশা করছি যানবাহনের চালকরা যেন তাদের দায়িত্বের অবহেলা না করে সুন্দরভাবে যাত্রীদেরকে নিরাপদে পৌঁছে দেয়। মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা শুধুমাত্র যাত্রীরাই যে বিপদে পড়বে এমনটা নয়, বিপদ চালকদের ক্ষেত্রেও হয়ে থাকে। সবারই পরিবার রয়েছে, সেই কথা মাথায় রেখে দায়িত্বের অবহেলা না করে দেশের আইন এবং নিয়মকানুন মেনে যানবাহন পরিচালনা করা উত্তম বলে মনে করি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাথেই থাকুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে প্রকাশ করুন। ধন্যবাদ সবাইকে।